বন্ধুরা, আজকে নারিকেল দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে প্রায় দেড় কেজির মতো চিংড়ি, মানে গলদা চিংড়ি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো দেড় কেজির মতো এখানে আমি চিংড়ি মাছগুলা ভিজায় রাখছি। তো এগুলা এখন পরিষ্কার করব, তারপরে রান্না করব, ঠিক আছে? তো তোমরা সাথেই থাকো।
আজকে কিন্তু খাবারটা সেই টেস্টি হবে, সেই। ওকে,
এই দেখো বন্ধুরা আমার চিংড়ি মাছ, এই যে আমি এই সাইড থেকে ময়লাগুলো বাইর করে ফেলেছি। আর দেখো এখানে দেড় কেজি চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় বড়, দেখছো? আমি এভাবে কেটে নিয়েছি, কত সুন্দর। দেখো তোমরা চাইলে এই যে উপরের যে চামড়াটা আছে ফালাই দিতে পারো, আমি এটা রাইখা দিছি, আমার কাছে ভাল লাগে তাই।
এই দেখো বন্ধুরা, হলুদ আর লবণ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভাজতেছি। দেখো
এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে নারিকেল রান্না হবে। কে কে খাবা চলে আসো।
এই দেখো নারিকেলের ভিতরে আমি পানি দিয়ে এগুলো কষাই নিলাম। এখন চিংড়ি মাছ দিয়ে আবার পানি দিয়ে দিবে, এটাকে ভালো করে কষাতে হবে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে চিংড়ি মাছ। নারিকেলটা দিয়ে দিছি, এই দেখেন। অহন ব্যবসায়িকের অভাব নাই। এই দেখো বন্ধুরা চিংড়ি মাছ।
এই দেখো বন্ধুরা, চিংড়ি কত সুন্দর হয়ে আসতেছে আস্তে আস্তে, দেখো। এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি হয়ে যাচ্ছে। এখন আমি ধনিয়া পাতাগুলো উপরে দিয়ে দিব। আফা ধনিয়া পাতা দিলাম। এই দেখো, হুম, সেই গ্রান, সেই স্বাদ। আজকে খানা হবে, তোমাদেরকে সামনে থেকে দেখাই। দেখো, মানে কি বলবো, কালারটা দেখছো জোস। নারকেল দিয়ে চিংড়ি বোনা। এই দেখো বন্ধুরা, অবশেষে আমার নারকেল দিয়ে চিংড়ি মাছ বোনা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা, কি দেখছো? Favourite, wow, very nice. এই দেখো বন্ধুরা, আলু আর ডিম একসাথে সিদ্ধ দিচ্ছি। ডিম দিয়ে সালাদ বানাবো আর আলু ভর্তা করব, ওকে? আর এখানে দেখো ফুলকপি আর কুচা, এগুলা দিয়ে এই মাছ রান্না করব। সোনা দেখছো? এই দেখো বন্ধুরা, মাছ রান্না করছি কফি দিয়ে। তারপর হচ্ছে যাইয়া আলুর ভর্তা, দেখছো কত সুন্দর। তারপর এটা তো তোমরা জানোই কি বলো তো। তারপর হচ্ছে এখানে কাইটা নিছি বোট আছে, ধনিয়া পাতা আছে, লেবু, তারপর আছে রোমান, এখানে আছে গাজর, পেঁয়াজ, টমেটো, শসা, ডিম, এগুলা দিয়ে মানে এই দুটা দিয়ে একটা সালাদ হবে, ঠিক আছে? তো ভাত আছে চুলায়, তারপর খাওয়ার সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো।
অবশেষে খানা রেডি। আমার হাজবেন্ডের সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি খাবে, যেহেতু কাজের থেকে চলে আসছে। তো দেখো এখানে আমি কি কি দিয়েছি, ইয়াউমি করে আমার হাজবেন্ড খাচ্ছে, দেখো সেই স্বাদ হচ্ছে, এখানে মজা হয়েছে। সে বলছে হুম অনেক মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।